বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে এসেছি। তা চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। মানুষের জীবনে ভাগ্য ভবিষ্যৎ শব্দ দুটি এমনভাবে জড়িয়ে আছে যা আমাদের প্রত্যেকেরই মনে কৌতূহল জাগায়। কে না চায় নিজের জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্যের আলো দেখতে, সংসারের শান্তি, আর্থিক উন্নতি কিংবা মনোবাঞ্ছিত কাজের সিদ্ধি, সব কিছুই পেছনে থাকে এক শক্তি যাকে আমরা ভাগ্য বা নিয়তি বলে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় পরিশ্রম করেও আমরা আকাঙ্ক্ষিত ফল পাই না। অদৃশ্য কোনো বাধা আমাদের সাফল্যের পথে দাঁড়িয়ে থাকে। তখনই মানুষ নানা উপায় খুঁজতে শুরু করে ভাগ্যের দ্বার খুলে দেওয়ার জন্য। শাস্ত্র থেকে শুরু করে লোকবিশ্বাস সর্বত্রই ভাগ্যদোষের নানান উপায় উল্লেখ আছে। আবার আমাদের সমাজে কিছু বিশেষ মানুষ আছেন যাদের আশীর্বাদ একটি বিশেষ জিনিস বলে গ্রহণ করি আমরা। অন্যতম হলেন হিজড়া সম্প্রদায়। সমাজের দৃষ্টিতে তারা ভিন্ন হলেও লোককথা ও পুরাণে তাদের আশীর্বাদকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনকি জন্ম, বিবাহ কিংবা নতুন কোনো কাজের শুরুতে হিজড়াদের আশীর্বাদ নেওয়া বহু প্রাচীন প্রথা। কারণ বিশ্বাস করা হয় হিজড়াদের আশীর্বাদ অশুভ শক্তিকে দূর করে এবং সৌভাগ্যের দরজা খুলে দেয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা একটি গুপ্ত রহস্য হলো হিজড়াদের কাছ থেকে কিছু নির্দিষ্ট জিনিস নিলে জীবনে এক অদ্ভুতপূর্ব পরিবর্তন আসে। সেই জিনিসটি শুধুমাত্র আধ্যাত্মিক দৃষ্টিতে নয়, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের সঙ্গেও সম্পর্কিত। অনেকেই বলেন এই জিনিস ঘরে রাখলে দারিদ্রতা দূর হয়, আর্থিক সমস্যার অবসান ঘটে এবং ধীরে ধীরে জীবনে আসে অশেষ সমৃদ্ধি। আজকের এই ভিডিওটি আমরা সেই রহস্যই জানব। আজ সেই জিনিসটির কথাই বলবো যা হিজড়াদের কাছ থেকে নিলে আপনার ভাগ্য খুলে যাবে, জীবনে আসবে নতুন আলো। তবে এর সাথে জড়িয়ে আছে কিছু নিয়ম ও বিশ্বাস, আধ্যাত্মিক শক্তির গল্প যা জানাও সমান প্রয়োজনীয়। তাই আসুন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই গল্পটি শোনার চেষ্টা করুন। হিজড়ারা সমাজের একটি বিশেষ গোষ্ঠী। যুগ যুগ ধরে তারা সমাজের বাইরে থেকেও সমাজের ভেতরে প্রভাব বিস্তার করেছে। অনেক প্রাচীন ধর্মগ্রন্থ ও কাহিনীতে দেখা যায় হিজড়াদের আশীর্বাদকে অত্যন্ত শুভ বলে ধরা হয়েছে। শিশুর জন্ম, বিবাহ, ব্যবসা উদ্বোধন কিংবা নতুন ঘরের প্রবেশ, সব ক্ষেত্রেই তাদের ডেকে আশীর্বাদ নেওয়া হয়। এ বিশ্বাস কেবল সামাজিক নয়, আধ্যাত্মিকভাবেও গড়ে উঠেছে। কারণ হিজড়াদের মনে করা হয় শক্তিশালী আত্মিক শক্তির ধারক। তারা এমন কিছু আশীর্বাদ করতে পারেন যা অন্য কারোর পক্ষে সহজ নয়। বিশ্বাস করা হয় হিজড়ারা বিশেষ শক্তির দ্বারা সমৃদ্ধ। তাদের আশীর্বাদ মানুষের জীবনের শুভ ফল বয়ে আনে। দেয়া আশীর্বাদ অনেক ক্ষেত্রে শুদ্ধ ও স্বার্থহীন হয়। বহু প্রজন্ম ধরে মানুষের অভিজ্ঞতায় প্রমাণিত যে হিজড়াদের দেয়া আশীর্বাদ কাজের উন্নতি হয়, অর্থ বৃদ্ধি পায় এবং অশান্তি কমে যায়। তা চলুন বন্ধুরা, আজকে সে বিষয়ে আমরা আলোচনা করি। কি সেই বিশেষ জিনিসটি যা হিজড়ার কাছ থেকে নিলে আপনার ভাগ্য খুলবে? অনেকেই বিশ্বাস করেন হিজড়ার কাছ থেকে একটি রূপোর মুদ্রা বা এক টুকরো কাপড় নিলে ভাগ্য খুলে যায়। রূপার মুদ্রার অর্থের প্রতীক, রূপ, শান্তি, সমৃদ্ধি ও পবিত্রতার প্রতীক। হিজড়া যখন নিজের হাতে কাপড় দান করেন তখন সেই কাপড় সৌভাগ্য বহন করে। শুধু জিনিস নয়, হিজড়া যখন কোনো বস্তু দেন তার সঙ্গে আশীর্বাদও জড়িয়ে থাকে। দোকান বা ব্যবসার শুরুতে হিজড়ার দেওয়ার উপর মুদ্রা রাখলে সেই ব্যবসা দ্রুত এগিয়ে যায়। কোনো দম্পতির বহুদিন সন্তান না হলে হিজড়াদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পর সন্তানের জন্ম হয়, এমন কাহিনী লোকমুখে প্রচলিত আছে। ঘরে অশান্তি থাকলে হিজড়ার দেওয়া কাপড় বা উপহার ঘরে রেখে দিলে শান্তি ফিরে আসে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বিশেষ কিছু শক্তি মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। হিজড়াদের আশীর্বাদ সেই ইতিবাচক শক্তির একটি প্রতীক। হিজড়ার কাছ থেকে পাওয়া রূপোর মুদ্রা দক্ষিণ পূর্ব কোণে রাখলে ধনসম্পদ বৃদ্ধি পায়। কাপড় বা উপহার পুজোর ঘরে রাখলে পারিবারিক অশান্তি দূর হয়। হিজড়ার কাছ থেকে পাওয়া কোনো বস্তু ঘরের উত্তর দিকে রাখলে নতুন সুযোগ আসে। হিন্দু শাস্ত্রে আশীর্বাদ ও গুরুত্ব অস্বীকার করা যায় না। আশীর্বাদ মানে হলো শুভ শক্তির প্রেরণা। যেমন মুনিদের আশীর্বাদে রাজারা জয়লাভ করেছেন, দেবতার আশীর্বাদে সাধারণ মানুষ অসাধারণ শক্তির অধিকারী হয়েছেন, তেমনি হিজড়াদের আশীর্বাদও একটি শক্তিশালী প্রেরণা হিসেবে গণ্য করা হয়। হিজড়ার কাছ থেকে পাওয়ার উপর মুদ্রা লাল কাপড়ে বেঁধে লুকিয়ে রাখুন। কাপড়টি ভগবান বা ঠাকুর ঘরে রাখুন। কোনো নতুন কাজ শুরু করার আগে সেই জিনিস হাতে নিয়ে প্রার্থনা করুন। বন্ধুরা, মানুষের জীবনে ভাগ্য আর সৌভাগ্যের প্রশ্নটি চিরকাল রহস্যময়। শাস্ত্র ও সমাজের নানান বিশ্বাসের মধ্যে এক বিশেষ ধারণা রয়েছে।
হিজড়াদের আশীর্বাদ। প্রাচীনকাল থেকেই হিজড়াদের আশীর্বাদকে শুভ ধরা হয়, কারণ তারা সমাজে এক বিশেষ স্থানে অবস্থান করেন, যাদের প্রতি মানুষের ভক্তি ও ভয় দুটোই বিদ্যমান। যখন কোনো বিশেষ উপলক্ষে, যেমন সন্তানের জন্ম, বিয়ে বা নতুন ব্যবসার সূচনায় হিজড়ারা আশীর্বাদ দেন, তখন সেটিকে শুভ লক্ষণ হিসাবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয় তাদের আশীর্বাদ অশুভ শক্তিকে দূর করে এবং ভাগ্যের দরজা খুলে দেয়। এই বিশ্বাসের পেছনে যুক্তিও আছে। সমাজে হিজড়াদের যে জীবনযাপন তা অসাধারণ মানুষের মতন নয়। তারা সব কিছুই বাইরের থেকে দেবতার সঙ্গে সংযোগ স্থাপন করেন বলে অনেকে মনে করেন। তাই তাদের হাতের দেওয়া একটি সাধারণ বস্তু হোক না তো তা একটি মুদ্রা, প্রসাদ বা তাদের আশীর্বাদ মিশ্রিত কোনো উপহার, মানুষ মনে করে সেই বস্তুতে অদৃশ্য শক্তি কাজ করে। অনেকেই বলেন সেই বস্তু ঘরে রাখলে অশুভ শক্তি দূর হয় এবং ঘরে শান্তি ফিরে আসে। তবে মনে রাখতে হবে, কেবলমাত্র কোনো বস্তু গ্রহণ করলেই ভাগ্য খুলবে এমন নয়। মানুষের ভাগ্য বদলায় তার নিজের পরিশ্রম ও সততার, নিয়মিত ধর্মীয় আচার অনুষ্ঠান এবং ইতিবাচক মানসিকতার মাধ্যমে। হিজড়াদের দেওয়া জিনিস বা আশীর্বাদ হলো কেবল একটি আধ্যাত্মিক প্রেরণা, যা বিশ্বাসী মানুষকে নতুন উদ্যমে জীবন যুদ্ধে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। অতএব বলা যায়, হিজড়াদের কাছ থেকে পাওয়া জিনিস বা আশীর্বাদ একদিকে সামাজিক বিশ্বাস, অন্যদিকে মানসিক শান্তি বাড়ানোর উৎস। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে বড় শক্তি আহ্বান করতে হলে শুধু বাইরের প্রতীক নয়, নিজের ভেতরের আস্থা, কর্ম এবং সৎ উদ্দেশ্য আসল চাবিকাঠি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।